আসসালামু আলাইকুম, শুভ সকাল। Dear audience, welcome to another moto vlog. অত্যন্ত প্রত্যন্ত এলাকা, গ্রামীণ একটি পরিবেশ। আশা করি যে আপনাদের আজকে এই ব্লগটি ভালো লাগবে। স্বপ্ন পূরণ করা আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নয়, আমাদের উদ্দেশ্য হওয়া উচিত হচ্ছে উদ্দেশ্য পূরণ করার স্বপ্ন। অর্থাৎ স্বপ্ন মানুষ দেখে যেটা, সেটা হচ্ছে ঘুমিয়ে। হ্যাঁ, এটা কিন্তু আসলে ঘুমানোর স্বপ্ন কখনো কারো কোনো উদ্দেশ্য হতে পারে না। আমি জেগে থেকে যদি বলি যে আমার এটা দরকার, আমি এটা হব ইনশাল্লাহ, তাহলে কিন্তু সম্ভব আমাদের এই পথ চলাকে সুন্দর করা। আর আমরা যদি বলি যে ঘুমিয়ে থেকে যদি বলি যে ঘুমের মধ্যে আমি দেখছি যে আমি বিল গেটস হয়ে গেছি, আমি মার্ক জুকারবার্গ হয়ে গেছি, আমি মুকেশ আম্বানি হয়ে গেছি, আর ঘুমে থেকে ওঠার পরে যদি দেখি, তাকায় থেকে যদি দেখি যে আমি এখনও সেরা কাঁথার মধ্যে শুয়ে রয়েছি, তাহলেই কি আমি মুকেশ আম্বানি হয়ে গেলাম? তাহলেই কি আমি বিল গেটস হয়ে গেলাম? অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার থেকে জেগে জেগে স্বপ্ন দেখাটাই হচ্ছে সবথেকে উত্তম, এবং আমাদেরই সেটা করা উচিত। আমাদের ঘুমিয়ে স্বপ্ন দেখে নিজেদেরকে বিল গেটস মনে করার কোনো দরকার নেই। আপনি আজকে জিরোতে আছেন, আপনার আজকে কিছু নেই, you have no ability, একদিন যে হবে না এরকম কোনো গ্যারান্টি কি আপনার আছে? এমনও হয়তো হতে পারে যে বিল গেটসের থেকেও বড় পয়সাওয়ালা আপনি হতে পারেন, এমন তো হতে পারে মার্ক জুকারবার্গের থেকেও বেশি নাম খ্যাতি যশ আপনি অর্জন করতে পারেন। মানুষ তার স্বপ্নের চেয়ে বড়, মানুষ তার স্বপ্নের চেয়ে বড়, অবভিয়াসলি বড়। একজন মানুষ সে চাইলে, সে যদি ঠিকমতো পরিশ্রম করে, তাহলে দেখবেন যে সে ইতিহাস পাল্টে দিতে পারবে। আমরা একটা জিনিস অবশ্যই অবগত আছি যে আমরা যখন পরিশ্রম করি, কাজ করি, তখন আমরা ঘামি। ঘামলে মানুষ পোশাক পরিবর্তন করে, কিন্তু রক্ত দিয়ে যারা শরীর ভেজায়, এরা ইতিহাস পাল্টে দিতে পারে। একটা কথা অবভিয়াসলি মনে রাখবেন, অর্থাৎ আপনাকে সংগ্রাম করতে হবে, আপনাকে লড়ে যেতে হবে। আপনি যদি লড়ে যেতে পারেন, আপনি যদি সংগ্রাম করতে পারেন, ইনশাআল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন। এই যে দেখেন মানুষ কত স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, যে দেখেন ড্রাগন ফলের চাষ করতেছে। এগুলা কি এমনি এমনি গাছগুলো বড় হয়েছে? এগুলোর জন্য কি পরিচর্যার প্রয়োজন হয় নাই? অবশ্যই পরিচর্যার প্রয়োজন হয়েছে। তারা আজকে এমনিতেই কিন্তু এত বড় হয় নাই, তারা কিন্তু অবশ্যই পরিশ্রম করছে বলেই আজকে ফল পাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।